বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তুই আমার ছেলেটাকে খেয়েছিস। যেদিন থেকে আমার বাড়ি এসেছিস একটার পর একটা বিপদ। দূর হ অলক্ষী, মর তুই, মর, মরতে পারিস না?
ভাই ভাই, তোর সে প্রেমিকা ছিল না, তার বর তো মারা গেছে। আর এটাও শুনলাম যে ওর শাশুড়ি নাকি খুব অত্যাচার করছে ওর ওপর। কিছু কর ভাই, তুই কিছু কর।
সমাপ্তি, তুমি এ কি অবস্থা তোমার?
কেন এলে আমার চোখের সামনে? এই অভাগিনীর মুখ কেন দেখলে? কেন কেন?
চুপ করো, চুপ করো, এসো এসো আমার সাথে।
দাঁড়াও বাবু, একবার ভেতরে আয়, তোর সঙ্গে কথা আছে।
মা, ওর আমি ছাড়া কেউ নেই, বড় একা ও, মেনে নাও আমাদের।
আমি বেঁচে থাকতে নয়, যদি ওকে মেনে নিতেই হয় তবে আগে আমায় চিতায় তুলে দিয়ে আয়।
এরকম বলো না মা, আমি ওর কাছে অপরাধী হতে পারবো না, মেনে নাও মা।
বেরিয়ে যা বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা।
আমার এই সমাজ বানানো, আমি খারাপ, আমি কলঙ্কিত নারী। তোমার আমার ভালোবাসা একেবারে বেমানান।
না না, দয়া করে এসব কথা বলো না। আজও আমি তোমাকেই চাই, শুধু তোমাকে।
আমি চাই না, আমি তোমাকে ভালোবাসি না।
না না, এরকম বলো না।
আমি তোমার ভালোবাসাকে কষ্ট দিতে পারবো না।
না না, তা হয় না। স্বীকৃতি তোমায় দেবই, এই জন্মে নাই বা হলো, পরজন্মে নিশ্চয়ই দেবো।
সেদিন থেকেই আমার হৃদয়ে শুধু তুমিই ছিলে। পরিস্থিতি আমাদের এক হতে দেয়নি। আজ যখন সুযোগ পেয়েছি তখন আর ভগবানও আটকাতে পারবে না, কেউ দেবে না বাধা, না সমাজ না পরিস্থিতি। শুধুমাত্র তুমিই থাকবে আমার অন্তিম অধ্যায়ে। তোমার অবিনাশী চোখে আমি বরাবর জন্ম খুঁজেছি। এই সংসারে যদি পায়ে শিকল, কণ্ঠে অপমান, তবে মৃত্যুই আমাদের মুক্তি। শুধু তুমিই ছিলে আমার স্বপ্ন, আর আজ আমার স্বপ্ন পূরণ হলো। একসাথে সংসার হয়তো বাঁধতে পারলাম না, তবে দুজনে একসাথে মুক্তির পথ বেছে নিলাম। আমি কোনো পাপ করেছি কিনা জানি না, তাই শেষ মুহূর্তে তোমায় পাশে পাওয়াটাই আমার একমাত্র পুণ্য। অবশেষে তোমায় দেয়া কথা রাখলাম। আজ না ফেরার দেশে আমরা ভীষণ সুখী, ভীষণ ভীষণ। নাকের কাছে ক্লোজ না, এরকম না, এরকম এরকম সাইড থেকে না।
তবে যা হবে টেক ওয়ান। অন্যায় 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 অন্যায়।
ফেল ফেল ফেল, আরেকটু ফেল, আরেকটু ফেল।
সিঁদুরে এই
হুম, এনে ধর।
ওই এটা তো আবির।
ওই আবির
এখানে কথা চলে আসছে তো, পরে যে শুনবে সে যদি বলে না না সিঁদুর ছিল ওটা।
হ্যাঁ, শঙ্করদা ওই অ্যাঙ্গেল থেকে না দূর পড়লো আর এই যে গেল, এবার যখন এবার তারপরে সিন। রেডি
ইয়েস,
এদিকে পড়বে না, না না
ওই যে গাইস দেখতে পাচ্ছ ওটা ছাপড়ি।
রেডি
তা না না ধুমতা না না তা না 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 তারা না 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 তারা না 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 না। এই যে এখানে বিয়ে সম্পূর্ণ হলো, কি আর করা যাবে, এবার এরা মরে যাবে।
এবার মরবো।
এ আর এই যে হিরো
আর একটা এদিক থেকে, আরেকটা এদিক থেকে আসবে।
সরাও।
সরা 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 সরা।